রিপাবলিকান পার্টির ভাইস প্রেসিডেন্ট প্রার্থী ওহাইওর সেনেটর জেডি ভ্যান্স ও ডেমোক্রেটিক পার্টির প্রার্থী মিনেসোটার গভর্নর টিম ওয়ালসের মধ্যে বিতর্ক আয়োজন করেছিল সিবিএস নেটওয়ার্ক। আগামী ৫ নভেম্বর প্রেসিডেন্ট নির্বাচনের আগে এটি বড় নেতাদের শেষ মুখোমুখি বিতর্ক। তাই হ্যারিস ও ট্রাম্পের দুই রানিং মেটের বিতর্ক দেখতে মুখিয়ে ছিল জনগণ। দুই ভাইস প্রেসিডেন্ট পদপ্রার্থী জেদের মধ্যে তীব্র প্রতিদ্বন্দ্বিতা জমিয়ে তুলেছেন। কথার লড়াইয়ে একে অন্যকে ঘায়েল করেছেন। সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সুরেই ডেমোক্রেটদের আক্রমণ করেছেন ৪০ বছর বয়সী ভ্যান্স। অন্যদিকে ট্রাম্প এবং ভ্যান্সকে ছেড়ে কথা বলেননি কামালা হ্যারিসের রানিং মেট ওয়ালস। তিনি ভ্যান্সের অতীত মন্তব্য এবং অভিবাসীদের নিয়ে ভুয়া দাবির প্রসঙ্গ টেনে কথা বলেন। অন্যদিকে জেডি ভ্যান্স চ্যালেঞ্জ জানান হ্যারিস এবং বাইডেনের নীতিকে। বিতর্কে দুই ভাইস প্রেসিডেন্ট প্রার্থী মধ্যপ্রাচ্য সংকট, অভিবাসন, কর, গর্ভপাত, জলবায়ু পরিবর্তন ও অর্থনীতির মতো গুরুত্বপূর্ণ বিষয়ে নিজেদের মতামত তুলে ধরেছেন। ভ্যান্স প্রশ্ন ছুড়ে দেন, হ্যারিস কেন প্রেসিডেন্ট জো বাইডেনের প্রশাসনে ভাইস প্রেসিডেন্ট হিসেবে মুদ্রাস্ফীতি, অভিবাসন ও অর্থনীতির দিকে নজর দেননি। আবার ওয়ালস ট্রাম্পের সমালোচনা করে বলেছেন, তিনি কোটিপতিদেরই কেবল অগ্রাধিকার দিয়েছেন এবং ক্ষমতায় থাকাকালে অভিবাসনে তেমন কিছুই করতে পারেননি। তবে দুই প্রার্থী ওইসব বিষয়ে পরস্পর বিরোধী বক্তব্য রাখলেও খুব বেশি ব্যক্তিগত আক্রমণ করেননি। বিতর্কের শুরুতেই ইসরায়েলের হামলা, ইরানের পাল্টা ক্ষেপণাস্ত্র হামলা এবং মধ্যপ্রাচ্য সংকটের কথা উঠে এসেছিল। দুই প্রার্থীর মধ্যে কে বিতর্কে জিতেছে সে প্রশ্নের উত্তর খুঁজতে গেলে দেখা যায় কেউই স্পষ্ট জয় পাননি। বিতর্কের পর দর্শক শ্রোতাদের মধ্যে ৫১%ই বলেছেন ভ্যান্স ভালো করেছেন, আর ৪৯% বলেছেন ওয়ালস ভালো করেছেন।